সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শুধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। যে কোনো কাজ তারা সাহসের সঙ্গে করে এবং সবসময় মনে সাহস রাখে, কখনো ভেঙে পড়ে না। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকের ভিডিওতে সংসারে কিছু কাজকর্ম, পাশাপাশি আপুদের কমেন্টস পড়ব, সব মিলিয়ে আশা করি আমার আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে সবাইকে মনে করে দিচ্ছি, যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আর এখন ভিডিওর সময় যাচ্ছে 1 মিনিট 13 সেকেন্ড, সবাইকে মনে করিয়ে দিচ্ছি প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সকালে নাস্তা খাচ্ছিলাম আর বাচ্চারা নাস্তা খেয়ে ওই যে টিভি নিয়ে বসে পড়েছে। বেশিরভাগ বাচ্চারা কিন্তু এই অভ্যাসটাই গড়ে ওঠে। যতই চাই বাচ্চাদেরকে নিয়াজ বাসায় থাকলে টিভি দিবা না, কিন্তু সে নাস্তা খেয়ে 5 মিনিট হলেও টিভি দেখে, তারপরে সে পড়তে বসে। যেহেতু আজকে সে মাদ্রাসায় যায়নি, তো যখন মাদ্রাসায় চলে যায় তখন কিন্তু আসলে বাসায় থাকে না। তো যাই হোক, আপনাদের ভাইয়া রাতে কিছু বাজার এনেছিল, সেগুলো একটু গুছিয়ে রাখছি। আমি সবসময় 2 কেজি হলুদ, 2 কেজি মরিচ একসাথে ভাঙিয়ে রাখি। তো এবার মরিচ হলুদ কিছুই ভাঙানো হয় না কোরবানির আগে। হ্যাঁ, যেহেতু আমার বাবা মারা গিয়েছে, বাড়িতে বাসায় মন খারাপ নিয়ে দৌড়াদৌড়ি, তো কিছুই করা হয়নি আর কি। তো তার জন্য হলুদ মরিচ দুটোটাই প্রায় শেষ হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া মিল থেকে আর কি, যেখানে ভাঙানো হয় সেখান থেকে কিছু হলুদ মরিচ নিয়ে এসেছে, তো সেগুলো গুছিয়ে রাখবো। বাথরুমে হুইল পাউডার শেষ হয়ে গিয়েছে, তো সেটা নিয়ে আসছে। তো এটা কিন্তু হুইল না, তো এটা নতুন নাকি বের হয়েছে, তো আমরা কখনো এটা ইউজ করি না, তবে গ্রানটা খুব সুন্দর। তা আপনাদের ভাইয়া আমাকে বলতেছে যে এটা নতুন ইউজ করে দেখো কেমন আর কি, যদি ভালো হয় এটা ইউজ করতে পারবা। তো দেখলাম 2 কেজির সাথে 1 কেজি ফ্রি দিয়েছে। আসলে যখন কোনো কোম্পানি নতুন কিছু বের করে তখন কিন্তু সেটার সাথে ফ্রি দেয়, হ্যাঁ, যেন এটা প্রচার হয়। <laughs> তবে আমরা মনে করি ফ্রি জিনিস মানেই খারাপ। ফ্রি জিনিস খারাপ নয়, এটা আসলে প্রচারের জন্য, তাদের বেশি যেন বিক্রি হয় সেটার জন্যই কোম্পানি প্রথম প্রথম করে, পরে কিন্তু আর সেটা রাখে না, আস্তে আস্তে বন্ধ করে দেয় যখন দেখা যায় সেল বেশি হয় আর কি।
তো যেহেতু আমাদের ওয়াশরুম দুইটা, সবসময় দুইটা হারপিকে নিয়ে আসে, সেগুলো আমি ওয়াশরুমে রেখে দিব। আর এখানে খোলা যে পোলাও চালটা, সেটা দিয়ে আমরা খিচুড়ি খাই, সেটা নিয়ে আসা হয়েছে। আর কিছু আম আনা হয়েছে, আরও কিছু আম এনেছে। আমি যে ফলের ঝুড়িটা সেটা রেখেছি, বাকিগুলা আপনাদের ভাইয়া বলেছিল এগুলো একটু শক্ত ধরনের, তো এগুলো আমি একটা ডিশের মধ্যে ঢেলে রাখছি। সাথে আরও কিছু ফল নিয়ে এসেছিল, তার মাঝে পেয়ারা আর লটকন। তো পেয়ারাগুলো ধরে ফ্রিজে রেখে দিয়েছি, আর লটকনগুলো কিছু ধুয়ে নিব, বাচ্চারা খাবে আর কি। তো আমি সব সময় বলি আমার লাইফ স্টাইলটা যেরকম যা যা প্রতিদিনই ঘটে আর কি, তো সব কিছুতে ভিডিও করা হয়নি, কিছু কিছু ভিডিও করে রেখে দেই। তো আমার হাত দেখে আমার একজন আপু আমাকে জিজ্ঞেস করছে হাত সবসময় আমার লাল থাকে কেন? তা আসলে আমি মেহেদি বাটি, হ্যাঁ, গতকালও আমি নেহার মাথায় মেহেদি দিয়ে দিয়েছিলাম, তো তার জন্যই হাতটা আর কি লাল। তো যাই হোক, তারপর আমি এখানে নিয়াজকে দুধ দেব। তো নিয়াজে নাস্তা খাবার পর একটু হরলিক্স দেই আর কি, তো সেটাই ওকে করে দিচ্ছি, কিন্তু ও বলতেছে কিছুতেই খাবে না। নিয়াজ অসুস্থ হওয়ার পর থেকেই খাবারটা তেমন একটা খেতে চায় না, তো যেতটুকু পারি বাচ্চাটাকে খাওয়ানোর চেষ্টা করি। তো তার জন্য অল্প একটু দুধ নিয়েছি, সেটাতে একটু হরলিক্স করে ওকে খেতে দিব। তারপর আপনাদের ভাইয়া দেখেন কতগুলা মাছ নিয়ে এসেছে, আর এগুলা হয়েছে এই যে চেওয়া মাছ, তারপর হয়েছে পাবদা মাছ, আর হয়েছে বেলে মাছ। তো তিনটা মাছ আমি বসে বসে কেটেছি। তো যদিও আপনারা দেখতেছেন যে মাছগুলো একদম কাটাকুটা, তবে ভালো করে ধুইনি, হালকা পাতলা ধুয়ে নিয়েছি, কেননা সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি আর কি। তো এখানে এসেছি আমার সুন্দরীকে গোসল করাবো। এটা শুনে তো আপনাদের ভাইয়া খুব হাসছিল যে সুন্দরী তো সারাদিনে পানির ভিতরে থাকে, ওকে আবার গোসল করানোর কি আছে। তখন আমি বললাম আসলে গোসল করাবো না, ও যেখানে থাকে সেই বাসস্থানটা পরিষ্কার করে দিব। আমার গত ভিডিওতে ডলি ফ্যামিলি আইডি থেকে আমার প্রিয় একজন আপু, যে সবসময় আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে, সে আপু আমাকে কমেন্টস করেছিল আসসালামু আলাইকুম। প্রথমে আপু সালামে জবাব নিচ্ছি, ওয়ালাইকুম আসসালাম। আপু বলেছে, আপু অনেক বড় একটা কমেন্টস করেছে, আমি কিছু অংশ পড়তেছি আর কি। আপু বলেছে একদম সত্যি কথা বলেছ, স্বামী যদি সাপোর্ট না করে কখনো সামনের দিকে আগানো সম্ভব না।
আমার স্বপ্নের কথা তোমার সঙ্গে শেয়ার করব। নারীদের স্বপ্ন থাকে যেটা কখনো পূরণ হয় আবার কখনো পূরণ হয় না। আপু আমি জানি না আল্লাহ পাক তোমার মনের মধ্যে কোন স্বপ্ন পূরণ মানে পুষে রেখেছ, তবে সবসময় দোয়া করি আল্লাহ পাক যেন সবার স্বপ্নগুলা পূর্ণ করে। তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। তো যাই হোক, সকালে নাস্তা খাওয়ার পর টুকটাক দেখেনি তো কাজ করতেছি তো আর করতেছি। তো এখন আমি সুন্দরীর বাসস্থান ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার সময় আমার সাথে কি হয়েছিল একটু পরে আপনারা বুঝতে পারবেন। তো আমি যখন সংসারে কাজগুলো করি খুব সতর্কতার সহিত আস্তে আস্তে করি। আমার হাতে আমার সংসারের খুব কম জিনিস আছে যে ভেঙেছে। তো আপনাদের ভাইয়া এই যে ব্রাশটা এনে দিয়েছে, বিশ্বাস করেন এত কাজের জিনিসটা আমি তো প্রথম বকাই দিয়েছিলাম কেন এনেছে, আর এখন দেখি মাশাআল্লাহ এটার মধ্যে একদম লিকুইড যে সাবানটা সেটা দিয়ে রাখলে চাপ দিলে সেটা বের হয়ে আসে, আর সব কিছু ওয়াশ করলে মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে তো উপরের অংশটা খুলে এখানে আমি লিকুইড ঢুকে দিয়েছি একটু পানির সাথে, আর এইভাবে ঘষলেই উপরে যে সুইচটা আছে সেটা হালকা চাপ দিলে বের হয়ে আসে আর কি। তো এটা খুব কাজের। তো স্মার্ট গৃহিণীদের জন্য আমি মনে করি স্মার্ট এই অর্গানাইজারটা আপনারা নিতে পারেন, খুব কাজের একটা জিনিস। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি যখন এটা ধুচ্ছিলাম আমার হাত পিছলে আমার এই ঝাড়টা পড়ে গিয়েছিল, তো অল্পের জন্যে আর ভেঙে যায় না, খুব ভয় পেয়েছিলাম। আর শখের যে জিনিসগুলা সেগুলা যদি ভেঙে যায় খুব কষ্ট লাগে আসলে। এই যে দেখেন রাখতে নিয়েই পড়ে গিয়েছিল, এই যে। তো আমি খুব ভয় পেয়েছিলাম যে ভেঙে যেন না যায় আর কি। তো দেখলাম না, আল্লাহর রহমতে ঠিক আছে। তো যাই হোক, আমার সুন্দরীর বাসস্থান ধোয়া শেষ। তো এই ঝাড়টা তো আমি পানি রাখি, আমার কাছে ভালো লাগে। আর আপনাদের ভাইয়া আমাকে বলতেছে তোমাকে আরেকটা ফাইটার ফিশ এনে দিব। তো নিয়াজ বলতেছে তুমি ওর নাম সুন্দরী রেখেছে কিনা, মানে কেন সুন্দরী রেখেছ, বাবা যখন আরেকটা ফাইটার ফিশ এনে দিবে আমি সেটার নাম রাখবো। তো যাই হোক, এই তো সুন্দরীকে দেখেন আরও সুন্দর লাগতেছে এখন। হিমু আক্তার আইডি থেকে আমার মিতাই নাসরিন আপু আমাকে গত ভিডিওতে কমেন্টস করেছে যে আপুর মেয়েও মনে হয় সিক্সে পড়ে। তা আপু বলেছে আপুর মেয়ের পরীক্ষা ছিল, ও নাকি জানেই না যে ওর পরীক্ষা। তো আপু নাকি বলেছে যে তোমার তো পরীক্ষা, ও বলতেছে যে ম্যামরা স্যারেরা তো বলেই না পরীক্ষা। তা আসলে কি বলবো, আজকে নিসা যখন পরীক্ষা দিয়ে আসছে আমরা তো খুব হাসছিলাম যে ও বলতেছে যে আমরা তো দেখে দেখেই পরীক্ষা দেই।
তো বাচ্চারা খুব খুশি, আর মেয়ের মানে আমরা যারা গার্ডিয়ান আছি তাদের দুশ্চিন্তার শেষ নেই। তো আপনাদের ভাইয়া আমাকে এই 3D পাপোশটা এনে দিয়েছে বাথরুমের সামনের জন্য। তো উনি এতই সুন্দর, তা আমি বললাম পাপোশ হিসাবে অবশ্যই ইউজ করব। তো কিছুদিন আমি এটাকে এখানে একটু বিছিয়ে রাখি, ভালোই লাগছে আর কি। তো আপনাদের ভাইয়া হাসতেছিল যে তোমার জিনিস যেভাবে ইউজ করো সেটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার। তো দেখেন বিছানোর পর কিন্তু ভালোই লাগছিল। আমি পুরোপুরি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অনেক বকবক করেছি, অনেক কাজ করেছি, তবে পেটে দিতে হবে, খেতেও হবে, তার জন্য রান্নার রুমে চলে আসলাম। আর আজকে কিন্তু আমি খুব শর্টকাট রান্না করব, আর সেটা হয়েছে দুন্দুল দিয়ে আমি পাবদা মাছ দিয়ে রান্না করব, আর আমি চেওয়া মাছ ভুনা করব। তো দুন্দুলগুলো আমি প্রথমে কেটে নিচ্ছি। দুন্দুল ভাজি, দুন্দুল দিয়ে তরকারি এবং দুন্দুলের ভর্তা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। তো দুন্দুলের ভর্তাটা আমার কাছে বেশি মজা লাগে, আর আপনাদের ভাইয়া ভাজিটা বেশি পছন্দ করে। তো যাই হোক, এই যে এখানে দুন্দুলটা আমি কেটে নিচ্ছিলাম, আর কেটে যে ঝুড়িটাতে নিচ্ছি, এটাও কিন্তু স্মার্ট গৃহিণীদের খুবই দরকার আমি মনে করি। এটা কেনার পর আমার এত ভালো লাগে। এই যে তরকারিটা কেটেছি, এটা থেকে কিন্তু সব পানি ঝরে পড়ে থাকবে। তারপর আমি এখানে রান্না করতে এসেছি, আর এই তো ফ্রাইপ্যান বসালাম একটাতে, যেটাতে আমি সেও মাছগুলো ভাজবো। আর পাশে যে পাতিলটা বসিয়েছি, নাদিরা আইডি থেকে, হ্যাঁ, সম্ভবত আমার আপু হবে। তো আপু আমাকে কমেন্টস করছিল আমার গত ভিডিওতে যে আপু তোমার এই পাতিলটা কোথা থেকে কিনেছো, কত টাকা দিয়ে কিনেছো। তা আপু এই পাতিলটা আমি আমার মেয়েদের স্কুলের সামনে থেকে, মতিঝিল আইডিয়ালের সামনে থেকে কিনেছি, এবং এটা কিনেছিলাম 250 টাকা দিয়ে। পাতিলটা যদিও খুব ছোট, কিন্তু এগুলা হয়েছে কি বলে এই মুহূর্তে মনে নেই কি পাতিল জানি এটাকে বলে। তো এগুলো খুব ভারী হয়, ছোট হলেও এগুলোর দামটা কিন্তু বেশি। আমার অনেকগুলা পাতিল এরকমই আর কি, কিয়ামের এগুলা মনে হয়। তো এগুলা খুব ভালো, আর এগুলা ধোয়ার পরে একদম চকচক করে, সহজে নষ্ট হয় না। তো তুমি কিনতে পারো আপু এই পাতিলগুলা। তবে এটা মনে হয় 24 সিএম না কত, আমার সঠিক মনে নেই আর কি। তো যাই হোক, রান্না করতে এসে যখন দেখি রান্নার মানে তেলের বোতলে তেল নেই, লবণের কৌটাতে লবণ নেই, তখন খুব বিরক্ত লাগে। আপনাদের কেমন লাগে সেটা জানাবেন।
বিরক্ত লাগলেও কোনো কিছু করার নেই, নিজের সংসার নিজেকেই করতে হবে। যতই বিরক্ত লাগে রান্না করতে হবে, খেতে হবে, বাচ্চাদের সামনে খাবার দিতে হবে। তো যাই হোক, আমি তেল রিফিল করে নিলাম। তারপর এই তো সেওয়া মাছটা আমি যেভাবে রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। হালকা করে হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে চেওয়া মাছটা ভেজে নিয়েছি। তারপর সেটা তুলে রেখে ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিব। তো পাশের চুলায় কিন্তু আমি আরেকটা তরকারি বসাচ্ছি, সেটা হচ্ছে দুন্দুল তরকারি। একটু পেঁয়াজটা হালকা ভেজে হলুদ মরিচ লবণ আর দিব একটু রসুন বাটা আর হয়েছে জিরা বাটা। আমি সব তরকারিতে জিরা বাটা এবং রসুন বাটা খাই, শুধু মানে পাতা জাতীয় যে তরকারিটা আছে সেটাতে রসুন বাটা আমরা দেই না। আর অনেকেই সব তরকারিতে সাথে আদা বাটাটাও খায়, তবে আমরা সব তরকারিতে আদা বাটা খাই না, শুধু সিমের বিচি আর হয়েছে গোসে আর কি আদা বাটাটা খাই। তো যাই হোক, সবগুলো মশলা একসাথে কষিয়ে আমি আলুটা কষিয়ে নিয়েছি, কেননা দুন্দুল খুব নরম তরকারি, সেটা কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যায়। আর আলুটা যেহেতু একটু শক্ত, তাই কিছুক্ষণ আলুটা আগে ভেজে নিয়েছি। ওই তরকারিটা ঢেকে দিয়েছি, কেননা দুন্দুল থেকে যে পানিটা উঠবে সেটাতে কিন্তু দুন্দুল সেদ্ধ হয়ে যাবে, তাই ঢেকে দিয়েছি। আর এইখানে আমি সেওয়া মাছটা রান্না করে নিচ্ছি। আজকে ভিডিও করার আগে মেয়েদের ব্রেসলাইটটা দেখি। এই ব্রেসলাইটটা আমিও পরতাম আগে, এখন মেয়েরাই পরে। তো দেখলাম যে আমার ড্রেসিং টেবিলের উপরে, তাই আমিও পরে নিচ্ছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই তো পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে এখানেও রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ, লবণ আর দিয়েছি কাঁচামরিচ কুচি। সেটা দিয়ে ভালো করে ভেজে ভেজে রাখা চেওয়া মাছটা দিয়ে দিয়েছি। তো এই তো আমার রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। দুইটা তরকারিতে আমি ধনিয়া পাতা দিয়ে আর দুন্দুলটার সাথে আমি মাছ দিয়ে উঠিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।